গরু দ্রুত মোটা হওয়ার দুটি ইনজেকশন। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দুটি ইনজেকশনের সাথে পরিচয় করিয়ে দিব। যে দুটি ইনজেকশন যদি আপনারা আপনাদের গরুকে ব্যবহার করেন তাহলে দেখবেন খুবই দ্রুত আপনার গরু মোটা তাজা হচ্ছে। কিভাবে ইনজেকশনগুলো ব্যবহার করবেন এবং কোন ইনজেকশনগুলো ব্যবহার করবেন এ টু জেড আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো এবং দেখিয়ে দেব। দেখুন, এই হচ্ছে কেটু ফোর্স, এটা হচ্ছে রেনাটা কোম্পানির। আপনারা এই ইনজেকশনটি অবশ্যই চিনে থাকেন। এইখানে হচ্ছে হচ্ছে আপনার বিউটাফসফেন ও সাইনোকোবালামিন, এই দুটির কাজ হচ্ছে আপনার মাংসপেশিতে যখন আপনারা ব্যবহার করবেন। কেটু ফোর্সের মূলত যে দুটো উপাদান ব্যবহার করা হচ্ছে, এই দুটি উপাদানের কাজ হচ্ছে মূলত আপনার খাবার দাবার রুচি ঠিক রাখবে এবং মৃত কোষগুলা যা আছে, গরু হোক বা মানুষ হোক সবারই কোষ আছে, সেই কোষগুলাকে আপনার দ্রুত বৃদ্ধি করবে এবং গরুর খাবার দাবার রুচি যখন ঠিক রাখবে দেখবেন আপনার গরু অল্প দিনেই মোটা হয়ে যাবে এবং স্বাস্থ্য বেড়ে যাবে। এই কেটু ফোর্সের দেওয়ার নিয়ম হচ্ছে আপনার প্রাপ্তবয়স্ক মানে একশো কেজি যদি গরু হয় তাহলে আপনি দশ এম এল দিবেন। তো দশ কেজির জন্য আপনার হচ্ছে এক এম এল করে এই কেটু ফোর্সটি ব্যবহার করবেন। আপনার গরু যেরকম ওয়েট হবে ওইভাবে আপনারা ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন আমি আমার গরুতে দিয়ে দেখিয়ে দেব, কিন্তু আমার গরু তো অনেক লাফালাফি করে, এর জন্য বেঁধে তারপরে দিতে হবে। আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন, অবশ্যই মাংসপেশিতে ব্যবহার করবেন। এরপরে যে ইনজেকশনের কথা বলবো সেটি হচ্ছে এমাইনোভেট প্লাস। এটি হচ্ছে মূলত পপুলার কোম্পানির, এটা আমরা মূলত ব্যবহার করি গরুতে। এমাইনোভেট প্লাসে আছে আপনার মূলত অ্যামাইনো অ্যাসিড, এটার কাজ হচ্ছে আপনার মূলত মাংসকে বৃদ্ধি করা। এটাও হচ্ছে আপনার খাবার দাবার রুচি ঠিক রাখবে এবং মাংসকে বৃদ্ধি করবে। দুইটা ইনজেকশন যখন আপনার একসাথে ব্যবহার করবেন তখন দেখবেন যে অল্প দিনেই আপনার গরুর পরিবর্তনটা বুঝতে পারবেন। কেটো ফোর্স হোক আর এমাইনোভেট প্লাস হোক, আপনারা কমপক্ষে চার দিন বা পাঁচ দিন পর পর ব্যবহার করবেন। আবারও বলছি, আপনার গরুর যেরকম ওজন হবে সেইভাবে আপনারা আপনার গরুতে ব্যবহার করবেন। এটাও আপনি মূলত একশো কেজির জন্য দশ এম এল দিবেন। ফোর্স এবং এমাইনোভেট প্লাসে এ দুটায় কোনো ক্ষতি নেই। আপনারা চাইলে আপনাদের প্রাণী সম্পাদককে বা আপনাদের উপজেলায় যে ভেটেরিনারি সার্জনগুলো আছে তাদের সাথে আপনারা কথা বলতে পারেন। এবং এই দুইটা যখন ব্যবহার করবেন সাথে আপনি চাইলে অ্যান্টিহিস্টামিন দিতে পারেন। যখন এমাইনোভেট প্লাস ও কেটো ফোর্স দিবেন, অনেক গরুর চুলকানি অ্যালার্জি থাকে, এর জন্য আপনারা চাইলে অ্যান্টিহিস্টামিন অ্যালারবেট দিতে পারেন বা অ্যাস্টাবেট দিতে পারেন। আমি মূলত পপুলার কোম্পানি অ্যালারবেট এটা আমি সাথে দিয়ে দিই যাতে গরুর কোনো সমস্যা না হয়। এর জন্য আমি বলবো আপনারা যখনই আপনারা এমাইনোভেট প্লাস কেটো ফোর্স ব্যবহার করবেন চার দিন বা পাঁচ দিন পর পর, সাথে অন্তত যে কোনো একটি অ্যান্টিহিস্টামিন ব্যবহার করবেন। আমি যেরকম অ্যালারবেট ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য যে কোনো কোম্পানিরটা ব্যবহার করতে পারেন। আমি কোনো কোম্পানির রিভিউ করছি না, এর জন্য আমি বলবো না যে এটাই ব্যবহার করেন। আপনি চাইলে এই যে অ্যামাইনোভেটের পরিবর্তে আপনার এসকেএফ এর আছে প্রোটিমিন, সেটাও ব্যবহার করতে পারেন। আপনার কেটু ফর্সের বদলে ক্যাটা ফর্স ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে এসিআর। আপনার যে কোনো এক কোম্পানিরটা ব্যবহার করতে পারেন। আর একটা কথা মাথায় রাখবেন, দানাদার খাদ্যের কোনো বিকল্প নেই। আপনারা যদি ভাবেন যে আপনারা শুধু ইনজেকশনই করবেন, দানাদার কোনো খাদ্য খাওয়াবেন না, তাহলে আপনার গরু কখনোই মোটা হবে না। কারণ মোটা তাজা যদি করতে চান তাহলে আপনার দানাদার তো খাদ্য দিতেই হবে। পাশাপাশি যখন আপনি এমাইনোভেট প্লাস কেটোফর্স ইনজেকশন করবেন, তখন হচ্ছে আপনার এ দুটো আপনার খাবার দাবারের মান ঠিক রাখবে এবং খাবার দাবার রুচি বৃদ্ধি করবে এবং আপনার গরুর শরীরের যে কোষগুলো আছে সেগুলো আপনার শক্তিশালী করবে এবং বৃদ্ধি করবে। এর জন্য অবশ্যই আপনার গরুকে দানাদার খাদ্য দিতে হবে। একটা কথা মনে রাখবেন, যদি আপনার গরুকে সঠিক পরিমাণে দানাদার খাদ্য না দেন তাহলে কিন্তু আপনার গরু কোনোভাবেই স্বাস্থ্য মোটা তাজা হবে না। কারণ আর অবশ্যই আপনার কৃমির ডোজটি আগে কমপ্লিট করে নিতে হবে। কৃমির ডোজ করে আপনি লিভার টনিক জিঙ্ক খাওয়িয়ে তারপরে এটা চার দিন বা পাঁচ দিন পর পর ব্যবহার করবেন, তাহলে দেখবেন অল্প দিনেই রেজাল্ট পাবেন।
আমি মূলত যে কোনো সময় সর্বপ্রথম অ্যান্টিহিস্টামিন অ্যালারবেটটি দিয়ে নেই। প্রথমে আমার গরুকে আমি দশ এম এল করে অ্যান্টিহিস্টামিন দিয়েছি, এরপর আমি এক এক করে বাকি ইনজেকশনগুলো করেছি। আমি অ্যান্টিহিস্টামিন দেওয়ার পর সিরিঞ্জের মধ্যে বাটারফ্লাই লাগিয়েছি। অনেকজনে আবার এটাকে পাইপ বলে, আমাদের এইখানে বাটারফ্লাই বলে। অ্যান্টিহিস্টামিন শেষ করে আমি ক্যাটাফোর্স দিয়েছি। আর অবশ্যই ভিডিওর কোয়ালিটি বেশি ভালো আসছে না, নেক্সট টাইম আরও ভালো করে দেখানোর চেষ্টা করব। আমি বিশ এম এল করে ক্যাটাফোর্স দিয়ে দিছি। এরপরে আমি দিয়ে দিছি বিশ এম এল এমাইনোভেট প্লাস। আর আপনারা প্রত্যেকটা ইনজেকশন চার থেকে পাঁচ দিন পর পর চার থেকে পাঁচবার দিয়ে দিবে, এর বেশি দেওয়ার প্রয়োজন পড়ে না, এতেই গরু স্বাস্থ্য হয়ে যায়। আর আপনাদের আগেই বলেছিলাম আমার গরুটি বেশি রকম লাফালাফি করে, এর জন্য আমি বেঁধে নিয়েছিলাম আর ভিডিওটি ভালো মতো করতে পারিনি। আর সামনের সাদা গরুটি আরো বেশি লাফালাফি করে, এর জন্য সেটার ভিডিও করিনি। কিভাবে ইনজেকশন করতে হয় সেটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট টাইম ভিডিও করে দেখাবো কোন জায়গাতে মাংসের মধ্যে ইনজেকশন করতে হয়। আমার মূলত তিনটা ইনজেকশন করাই শেষ।
আপনারা দেখলেন আমি তিনটা ওষুধই ব্যবহার করছি, এমাইনোভেট প্লাস, কেটোফর্স এবং অ্যালারবেট। আপনারা চাইলে এই তিনটা ব্যবহার করতে পারেন, আর যদি তা না চান আপনারা এই দুইটা ব্যবহার করতে পারেন। আমি বলবো আপনারা এই দুইটার সাথে সাথে এটাও আপনারা ব্যবহার করবেন অ্যান্টিহিস্টামিন সাথে, তাহলে দেখবেন যে আপনার গরুর কোনো সমস্যাই হবে না। আর অবশ্যই আমি যেভাবে করলাম সেভাবে আপনারা চাইলে করতে পারেন, বা আপনাদের উপজেলার ভেটেরিনারি সার্জনগুলো আছে তাদের সাথে কথা বলে আপনারা অবশ্যই আপনাদের গরুকে ইনজেকশন করবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। ফেসবুক থেকে ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। এরকম আরো নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য আমি দেওয়ার চেষ্টা করব।